দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
পুরো মালয়েশিয়া জুড়ে চিহ্নিত স্পটগুলোতে অবৈধ প্রবাসীদের উৎখাত করার জন্য আরও অভিযান পরিচালনার প্রস্তুতি নিচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এবং পুলিশ বাহিনী। ইমিগ্রেশনের উপপরিচালক জাফরি এমবুক তোহা বলেছেন, এসব অভিযানে বিদেশিদের বসবাসকারী বেশ কিছু ফ্ল্যাট অন্তর্ভুক্ত থাকবে, যেখানে তারা কলোনি তৈরি করে বসবাস করছে। আমাদের হাতে অনেক হটস্পট রয়েছে এবং আমরা এখন এসব স্থানগুলোতে কার্যকর অভিযান পরিচালনার জন্য পরিকল্পনা তৈরি করছি। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল, পুলিশ এবং স্থানীয় কাউন্সিলের মতো অন্যান্য সংস্থার সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা অবৈধ বিদেশিদের দমন করার জন্য কাজ করছি। আজ নতুন কুয়ালা লাঙ্গাট ইমিগ্রেশন অফিস উদ্বোধন শেষে এই কথা বলেন জাফরি। তিনি বলেন, এই ধরনের অভিযান বেশ কয়েকবার পরিচালিত হয়েছে, যদিও পেন্ডান মেওয়া এলাকায় গতকাল পরিচালিত অভিযানের তুলনায় এগুলো তুলনামূলকভাবে ছোট আকারের ছিল। এই ধরনের অভিযান কখনো থামবে না, এটি ধারাবাহিকভাবে চলবে।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumoke Action.
এ সময় মন্তব্য করে তিনি বলেন, পুলিশের কাছে হটস্পটগুলোর তালিকা রয়েছে, আমাদেরও নিজস্ব তালিকা আছে, আমরা জানি কোথায় তারা অবস্থান করছে এবং আরও অভিযান পরিচালনার জন্য ব্যবস্থা নিচ্ছে। এতে জানানো হয়েছে, পেন্ডান মাওয়া ফ্ল্যাটে বিদেশিদের সামাজিক সমস্যা সম্পর্কে জনগণের বিভিন্ন অভিযোগের পর অভিযান পরিচালিত হয়। ইমিগ্রেশন বিভাগ, আমপাং জয়া পুলিশ, জাতীয় নিবন্ধন বিভাগ এবং আমপাং জয়া পৌরসভার কর্মীরা মঙ্গলবার বিকেল ছটার দিকে জনসাধারণের অভিযোগ এবং গণমাধ্যমের প্রতিবেদন অনুসরণ করে ফ্ল্যাটগুলোতে অভিযান চালায়। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন বলেন, অভিযানটি ওই এলাকায় বিদেশিদের ব্যাপক আগমনের বিরুদ্ধে জনগণের অভিযোগের পর পরিচালিত হয়েছে। তারা চারশো জনেরও বেশি ব্যক্তির পরিচয় যাচাই করেছেন এবং একশো উনিশ জনকে বিভিন্ন অভিযোগে আটক করেছেন। আটককৃতদের মধ্যে একাত্তর জন পুরুষ এবং আঠারো জন নারী রয়েছে যারা মিয়ানমারের নাগরিক। এছাড়াও চোদ্দ জন বাংলাদেশি পুরুষ, তিনজন পুরুষ এবং একজন ইন্দোনেশিয়ান নারী, আটজন নেপালি পুরুষ এবং চারজন ভারতীয় পুরুষ গ্রেপ্তার হয়েছেন। খায়রুল আমিনুস বলেছেন, তারা অবৈধ বিদেশিদের ভাড়া দেওয়া ইউনিটের মালিকদেরও চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। Probash Kantho news desk.